Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে থার্টি ফার্স্ট জানুয়ারি, বারটা হচ্ছে শুক্রবার, বাজে এখন সকাল ওই নটার মতো। চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে, কিছু মানে খাবার বানাবো বলে। খাবার বলতে ওই বেশ ফ্রিজে না বেশ কয়েক কিছুদিনের ভাত জমে গেছে, তো ভাবছিলাম যে ওই ভাতটার গতি করতে হবে, তো সেটাই করছি। কিচ্ছু দেইনি, শুধু আলু পেঁয়াজ লঙ্কা ব্যাস, আর কিছু দেইনি। এই দিয়েই একটু ভাতটাকে ভেজে নেব। ভাত ভাজা করলে না খেতেও ভালো লাগে আর ভাতটাও আমার উঠে যাবে। তাতান ভালোবাসে ভাত ভাজা খেতে, তো আমার আর ওর জন্যই করছি, কিন্তু তো বেরিয়ে গেছে। আর আজকে কদিন ধরে দু তিন দিন ধরে পুরো টানা মেঘলা ওয়েদার, একটুও রোদ নেই, মাঝে মাঝে একটু এক ঝলক এক ঝলক রোদ দেখা দিচ্ছে, আবার মেঘলা। আজকেও সকাল থেকে তাই মেঘলা মেঘলা ওয়েদার। ইন্দ্র বলছে কি ধুর, এরকম মেঘলা মেঘলা ওয়েদার দেখলে না থাকলে না মন খারাপ হয়ে যায়। আমি বলছি হ্যাঁ ঠিকই বলেছো, একটু ঝিমানি ঝিমানি মন মরা মন মরা এরকম একটা লাগছে। কিন্তু মেঘলা ওয়েদার হয়ে আছে বলে যে ঠান্ডা পড়েছে তা কিন্তু নয়, ঠান্ডা একদম যাবার পথে, মানে ঠান্ডা একদম লাগছেই না। সত্যি কথা বলতে গেলে আমাদের তো ঘরে এখন মাঝে মাঝে ফ্যানও চালাচ্ছে ইন্দ্র, তো কমিয়ে চালাচ্ছে কিন্তু ফ্যান চলছে আর কি মাঝে মাঝে। ঠান্ডা এবার যাবার পথে আমার তো মনে হচ্ছে এবার গরম প্রচুর পরিমাণে পড়বে, কারণ শীত কোথায় পড়লো, ডিসেম্বর জানুয়ারি গেল, খুব যে হাড় কাঁপানো ঠান্ডা, এবার তো আমি সেটা ফিলই করলাম না। পড়েছে কিন্তু সেরকম না। তো এখন থেকেই তো ব্যাস গরম শুরু হয়ে গেল, আর পুরো হাওয়া দিচ্ছে, ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে কিন্তু ঠান্ডা লাগছে না, এটা বসন্ত বসন্ত ফিল হচ্ছে আর কি। এরকম যে এখন ওয়েদারটা আছে না, মানে যে গরম নেই ঠান্ডা নেই, এরকম যদি বারো মাস থাকতো বেশ ভালো হতো, তাই না? কিন্তু না, আমাদের তো বারো মাসে ছরকম ঋতু উপভোগ করতেই হয়, গ্রীষ্ম বর্ষা শীত। একদিকে ভালো, ওরকম একঘেয়ে থাকলে ওটা আবার একঘেয়ে হয়ে যেত। সব রকম ঘুরিয়ে ফিরিয়ে আসছে বলে আবার ভালোও লাগছে, একটু ওয়েদার চেঞ্জ হচ্ছে। হ্যাঁ শরীর টরীর খারাপ হয় কিন্তু সেটা আলাদা ব্যাপার, কিন্তু একঘেয়েমিটা থাকে না। না শীতটা একঘেয়েমি, না গরমটা একঘেয়েমি, না বর্ষাটা একঘেয়েমি, তো সব রকমই আমরা উপভোগ করতে পারি। তো চলো, এই তো সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে, ভাত ভাজা করেছিলাম, আমি আর তাতান খেয়েছি, আর পূজাকেও একটু দিয়েছি। তো পূজার কাজ হয়ে গেছে, চলে গেছে। আজকে না সকাল সকাল আর বিছানার চাদরটা পাল্টানো হয়নি, ভেবেছি থাকবে সকালে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে এই কাজটা করব। তো ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার ওদিকে জামা কাপড়ও কাচতে দিয়ে দিয়েছি, জামা কাপড় প্রচুর জমে গেছে। একেই তো জানো ঘরের তো জামা কাপড় থাকেই, তার মধ্যে বিছানা চাদর টাদর পাল্টানো হয় সেগুলোও থাকে, তার মধ্যে আবার কোথাও যদি ঘুরতে যাওয়া হয় সেই এক গাদা জামা কাপড় পরেছি হয়তো একদিন একদিন, কিন্তু বাড়িতে যদি থাকতাম তাহলে হয়তো একদিনের জামা কাপড় কাচতাম না, আরও দু তিন দিন পরে কাচতাম। কিন্তু কোথাও গেলে না ওই জামা কাপড় আমার আর পরতে ইচ্ছা করে না, মনে হয় কি এসেই কেচে দিই। হয়তো একবেলা পরেছি তাও মনে হয় না কেচেই তারপর তুলবো। তো সেই আমি আমার ট্রলিটা এখনও তুলিনি, আর ট্রলি থেকে সমস্ত জামা কাপড় না একবারে বারও করে দেইনি। যদি সমস্ত কিছু বার করে ফেলতাম তাহলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকতো, এক গাদা জামা কাপড় ওই ওয়াশিং মেশিনের পাশে জমা হয়ে থাকতো, দেখতেও খুব বাজে লাগতো। এই জন্য আমি ভেবেছি না, ট্রলিটাকে থেকে রোজ অল্প অল্প করে কাচতে দেবো, তারপর তো রোজের জামা কাপড়ও আছে, সব যে ধরে ওগুলোও কাচতে দেবো সেটাও তো সম্ভব না। আর বড় ছাদও নেই যে আমি একবারে একদিনে দু তিনবার ওয়াশিং মেশিন চালিয়ে কেচে কমপ্লিট করে ফেলবো, সেটাও সম্ভব না। হ্যাঁ, ছাদ নেই বলা ভুল, ছাদ আছে, কিন্তু ওই যে ওই ছাদে চারতলার ছাদে গিয়ে গিয়ে জামা কাপড় মেলা আবার তুলে নিয়ে আসা মানে এই বড় ঝামেলা। তার থেকে থাক, ওই ব্যালকনিতেই রোজ অল্প অল্প করে মেলবো, এতেই যা হবে হবে। তাই জন্য ট্রলিটা এখনও তুলিনি, আরও কিছু জামা কাপড় আছে ওগুলো কাঁচা হয়ে যাবে, তারপর ট্রলিটা তুলবো। আর ওদিকে ওই ঘরের বিছানা চাদরটা পাল্টানো হয়ে গেল। এদিকে তাতান এই ঘরে পড়তে বসেছিল, তো ওকে আবার তোলাতে একটু গজগজ গজগজ করছিলো, বলছে দূর পড়তে বসেছি বারবার ওঠা এই সেই। আমি যে এখন আমাকে বলছে পরে করো, আমি বলছি একদম না, এই কাজ যদি আমার এখন আটকে যায় পরে করো বলে রেখে দিই, পরে আমার আর হবে না, আমি আবার অন্য কাজে চলে যাব, সেই সন্ধ্যা হয়ে যাবে, আর সন্ধ্যাবেলা ওইসব কাজ করতে না আমার ভালো লাগে না। আজ এক্ষুনি ওঠ, তুই ওই ঘরে বস, ওই ঘরের আমার হয়ে গেছে, তোকে আর উঠতে হবে না, তুই ওখানেই বসে থাক। তো ওকে ওই ঘরে পাঠালাম, ও ওই ঘরে চলে গেল। তারপরে এই ঘরে বিছানা চাদরটা পাল্টাচ্ছি। বিছানা চাদর যখনই পাতি তোমাদের মধ্যে বেশ কিছু কমেন্ট আসে, কি চাদরগুলো একঘেয়ে একঘেয়ে চাদর পাতো, নতুন নতুন কিছু চাদর কিনতে পারো না? না গো, সত্যি কথা, আমার আমার চোখে ভালো ভালো তেমন চাদর আমার চোখেই পড়ে না। যখনই কিনতে যাই সেই একঘেয়েমি। এইবার তো পুজোর সময় যেই দুটো চাদর কিনলাম, আমার ওই দুটো চাদর পাততেই ইচ্ছা করছে না। এখন আমি ভাবছি আমি কি দেখে কিনলাম, আমার না ওগুলো দু চোখে সহ্য হচ্ছে না, মানে এরকম ব্যাপার। কিন্তু কিছু করার নেই, পয়সা দিয়ে কিনেছি, পাততে তো হবেই। আর কিছু কিছু চাদর আছে যেগুলো মানে পুরো ভালো, মানে হয়তো হালকা হালকা রং চটেছে, আমি খালি অপেক্ষায় আছি ছেড়ে না কেন, ছেড়ে না কেন, তো ছেড়েও না, জানো তো চাদরগুলো এত তুলি পাতি কাচি তা সত্ত্বেও ছেড়ে না। ওই যেটার অপেক্ষায় তুমি থাকবে সেই জিনিসটা হয় না, এটা কথাতেই আছে। আর যদি চাই না ভালো চাদর কিছু যাতে না হয়, যত্নে যত্নে অতি যত্নে রাখবো, সেটাই দেখবে বিগড়ে যাবে। তো এই হচ্ছে কথা। দেখি ইচ্ছা আছে এবার পয়লা বৈশাখে একটু বেছে গুছিয়ে বিছানার চাদর কিনবো আমি, কারণ আমার না একদম ভালো বিছানার চাদর সত্যি কথা আমার একটাও নেই। যেগুলো আছে না একদম মানে একঘেয়ে হয়ে গেছে, আমার আর ভালোই লাগে না ওগুলো পাততে, কিন্তু পয়সার জিনিস কি নষ্ট করে ফেলবো, তাই জন্য পেতে পেতে ই করে ফেলছি। আর এদিকে তাতান এই ঘরে পড়তে বসেছে, আর ওকে লেবুর জুস, তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছো মেয়েকে মুখের সামনে লেবুর জুস ধরো, এটা ধরো, ওকে ডাকতে পারো না। আরে ওকে নিয়ে তো আমি সংসার করছি, আমি জানি, ওকে ডাকবো মানে সেই খাবার পড়েই থাকবে, পড়ে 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 মানে কি বলবো, আসছি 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 করে আসবে না। এই জন্য ভাবি কি দূর এরকম ফেলে রেখে দেবো, তা থেকে গিয়ে দিয়েই আসি। তো এই জন্যই গিয়ে দিয়ে আসি। এখন এতে আমি অভ্যাস খারাপ করছি না ভালো করছি আমি জানি না, বলতে পারো আমার নিজের স্বার্থের জন্যই করছি। এই যে লেবু জুসটা যদি আমি এখানে রেখে দিতাম না, ও কখন যে আসতো কখন খেত মানে বলা মুশকিল। তাই জন্যই দিয়ে আসি যে না খা, দাঁড়িয়ে থাকে খাইয়ে তারপর কাপ নিয়ে আসি, এরকম একটা ব্যাপার।
তো কথা বলতে বলতে আমার কিন্তু সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান টান সেরে পুজো দেওয়া হয়ে গেছে, চলে এসেছি এবার রান্নাঘরে। রান্নাঘরে স্নান করতে যাওয়ার আগেই না আমি মেথি শাকটা আগের দিন তো ইন্দ্র বেছেই দিয়েছিল, তো ওটাকে না আমি জলে ভিজিয়ে রেখে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে রেখে গেছিলাম, তাহলে জলটা ঝরে যাবে, আমার শাকটা কুটতে সুবিধা হবে। তো মেথি শাক করবো, মেথি শাকের জন্য বেগুন কাটবো। আর বেগুনটা এত কচি না, এত ভালো, মানে কি বলবো। আর সত্যি কথা বলতে গেলে ছুরিগুলো ধার করার পর থেকে আমার সবজি কুটতে যে কি আরাম লাগে, কি ভালো লাগে, কি বলবো। আগে এই বেগুন কাটতে গেলে চার পাঁচখানা পোচ দিতে হতো, তবে গিয়ে একটা বেগুন কাটতো, টমেটো কাটতো, কিন্তু এখন এক পোচেই কাটা হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। তো দেখি আবার যদি এরকম ধার টার চলে যায় আবার ধার দেবো। আমার এই ধার দেওয়ার বুদ্ধিটা আমার কিছুতেই আসেনি, এই বুদ্ধিটা আমাকে ইন্দ্র দিয়েছে। যেরকম দেখবে বাড়ির সামনে থেকে ছুরি বটি ধার করার জন্য যায়, নারকেল কোড়ানি, তাদের কাছ থেকে ছুরিগুলো ধার করিয়ে নেবে। তো তারপরে যাক ওর বুদ্ধিটা কাজে লাগলো, ধার করিয়ে নেওয়াতে এখন বেশ সুবিধা হয়, বটিটাও ধার করিয়েছি। তো চলো এই তো সবজি কোটা হলো কিছুটা, আরও কিছু পরে করব। ভাবলাম ঝটপট করে রান্না বসিয়ে দিই, ওই একবারে সব কুটে বসাতে গেলে দেরি হয়ে যাবে। তার মধ্যে আজকে একটা ঝামেলার রান্নাও আছে, সেটা হচ্ছে গতকাল সজনে ফুল এনেছিল, তো সেই সজনে ফুলটা না বাছা হয়নি। তো আগের দিন তো এঁচোড় নিয়ে ঘন্টা পর ঘন্টা বসেছিলাম, সজনে ফুলটা আর ইচ্ছা হয়নি, কিন্তু সজনে ফুলটা না আজকেই করতে চাইছি, ওটা রাখবো না, বাসি করবো না। তারপর দেখা গেলো পচে গেল। এদিকে শাকটাও একটা ঝামেলার রান্না, আর সজনে ফুলটাও ঝামেলার রান্না। রান্না ঝামেলা না, কিন্তু এই যে ধোয়া বাছা কাটা, এটাই হচ্ছে ঝামেলা। তো শাকটা তো এদিকে কেটে নিচ্ছি, ছুরিতে অল্প অল্প করে কেটে আমার ওই চপারে দিয়ে দিই, তাহলে বেশ ভালো মিহি কুচানো হয়ে যায় শাক, সময়টা অনেকটা বাঁচে। তো শাক কাটা হয়ে গেলে শাকটা বসিয়ে দেবো, ওদিকে ভাতও বসাবো, আর তারপরে সজনে ফুল বাছতে বসবো। সজনে ফুল রান্না করতে তেমন একটা ঝামেলা নেই, আমি একদম ইজি প্রসেসে রান্না করি। আমি বলতে আমি শাশুড়ির কাছ থেকেই শিখেছি রান্নাটা। তো আমার মনে হয় এইভাবে সজনে ফুলটা খেলে শরীরে লাগবে, গায়ে লাগবে, কারণ একদম তেল মশলা পড়ে না, একদম সিম্পলভাবে। তো সজনে ফুল তো খাওয়া এমনিও উপকার, সজনে ফুল সজনে ডাঁটা, তো আমার মনে হয় উপকারে লাগবে। তবে হ্যাঁ, বেশি যদি ওই বলে না, মুখের স্বাদের খাবার খেলে গায়ে শরীরে লাগবে না, আর শরীরের হেলদি খাবার খেলে মুখে লাগবে না, রুচবে না আর কি। তো সজনে ফুলের চচ্চড়িটা একদম রুচবে না বলবো না, ভালোই লাগে খেতে। তাতান আমি ইন্দ্র তিনজনেই এভাবে খেতে ভালোবাসি। তবে হ্যাঁ, বড়া করে খেলে তো আরও বেশি ভালো লাগবে, কিন্তু ওই যে ডিপ ফ্রাই তেলে ভাজা, ওতে আর কি উপকার থাকে, উপকারের থেকে অপকার হবে বেশি। তাই জন্য আমি চেষ্টা করি এই সজনে ফুলের টাইমে সজনে ফুলের আমি যেইভাবে চচ্চড়ি করি, মানে শাশুড়ি মার কাছ থেকে শিখেছি সেইভাবেই করা, তাহলে শরীরে লাগবে আর কি, উপকার লাগবে। তো কিছুই না, সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছোটো ছোটো করে আলু টুকরো করে কেটে নিই। আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ফুলগুলো ভালো করে বেছে নিয়েছি, অনেক অনেক ডাঁট ফাট থাকে তো, বেছে নিয়ে ভালো করে তিন চারবার ধুয়েছি, ধুয়ে তারপরে দিয়ে দিয়েছি। ফুলটাও হালকা ভাজা ভাজা হয়ে গেলে নুন হলুদ ব্যাস, হালকা একটু জল দিয়ে চাপা দিয়ে রেখেছি, ব্যাস এই হচ্ছে সজনে ফুলের চচ্চড়ি।
তাতান খেতে বসে পড়েছে। ওকে, আর আজকে রান্না করেছি হচ্ছে এই যে বেগুন দিয়ে, ওটা পরে বলছি, বেগুন দিয়ে মেথি শাক ভাজা, এই যে সজনে ফুল আলু দিয়ে চচ্চড়ি, তাতানের জন্য আবার করলাম ডাল, আর এখন একটু ডালের সাথে পাঁপড় ভাজবো।
সজনে ফুলের চচ্চড়ি। ডাল আমার জন্য।
আর আমাদের জন্য হচ্ছে পেঁয়াজকলি আলু দিয়ে পুঁটি মাছের ঝাল। তারা তোকে দিচ্ছি। পাঁপড় ভাজলাম, আর পাঁপড় ভেজে ভাজার আগেই গ্যাস ট্যাস মুছে আমার পরিষ্কার হয়ে গেছে। তাতানকে দিয়ে দিয়েছি খেতে। ইয়োগা ম্যাট কি ওখানেই আছে?
হুম,
ওখানে রেখে আসিস না এখন? ঠিক আছে, সাবধানে যাস। সাইকেলে হাওয়া দিয়েছিলিস?
সেখানে হাওয়া আছে কাল দেখেছি, তো চালাই না তো এখন, দেখি আছে কি।
না চালালে বরং সাইকেলে হাওয়া চলে যায়।
টাটা।
হ্যাঁ, সাবধানে যাবি। চামচ দেবো মাম?
হ্যাঁ, দেখে ওর মনে হয় জানো তো, প্রথম আমি যখন দিয়েছিলাম আমাকে তখনও দেখে মনে হচ্ছিল কিরকম এটা হবে খেতে, মানে টক টক টাইপের, কিন্তু খেলে ভালো লাগবে ঝাল ঝাল।
হুম, কিন্তু খেতে ভালো, খেতে ভালো। হ্যাঁ,
হ্যাঁ,
এই তো এই করে নিল ভাঙার জন্য। প্লাস্টিকের খুন্তির মধ্যে বাড়ি বাজিস, বাড়িয়ে করছে, পেঁয়াজ পুড়ে যাচ্ছে। কি করে ফেললো? আমি করলেই ভালো হতো,
এটা দিয়ে তো হয়ও না, উঠছেই তো না কড়াই দিয়ে। আমি করতে এসছি, আমি আমার মতন করবো।
আমি করলেই ভালো হতো, আমি তো সেটাই বললাম।
করতে তুমি করতে ডাকলে কেন আমাকে?
হ্যাঁ গো, তোমাকে ভুল করেছি, আর জীবনে বলবো না তোমাকে। তুমি করতে আসা মানে আমার রান্নাঘর ভালো করে নোংরা, একটা ডিমের পোচ করতে এসে ঠিক নোংরা করে ফেললে জায়গাটাকে। তাড়াতাড়ি করার চক্করে আরো কাজ বাড়ালাম আমি আমার।
আমারও ধর।
আমারও ধর বাচ্চা বাচ্চাই রয়ে গেল, বড় আর হলে না।
হ্যাঁ হ্যাঁ, বড় হবো না তো, যতদিন বাচ্চা আছি ততদিন বেঁচে থাকবো, ভালো সুখে থাকবো।
এখান থেকে স্টিল স্টিলের থালা বার করা, ভাই নিচ থেকে স্টিলের থালা বার কর। বাচ্চাদের মতো বলে আমারও ধর প্রতিশোধ নিচ্ছে। বাচ্চারা যেমন করে এই তুই আমাকে মারলি কেন, আমি তোকে মারবো, বলে আমারও ধর।
এইটা হেভি দিয়েছো তুমি।
Good morning. আজ হচ্ছে পরের দিন, মানে শনিবার, এখন বাজে সকাল দশটা। গতকালের ভিডিওটা শেষ করা হয়নি, যত অবধি রান্নাবান্না করেছি ব্যস্ত, তারপরে না এত ঘুম পাচ্ছিল কালকে, তাও আমি বসেছিলাম এডিট নিয়ে, কিছুটা করেছি, করতে করতে সোফার মধ্যেই ঘুমিয়ে পড়েছি। কখন পুরো একটা থেকে দুটো টানা এক ঘন্টা সোফার মধ্যে ঘুমিয়েছি। তারপরে একটা অস্বস্তি লেগেছে, উঠেছি, বলছি ইমা এ কি, তারপর সঙ্গে সঙ্গে সব ফোন টোন রেখে আমি লাইট ফাইট অফ করে গিয়ে শুয়ে পড়েছি। তখন বাজে দুটো নাগাদ, দুটো। তো তারপরে সকাল সকাল উঠে পড়েছি, আজকে সাড়ে সাতটার সময় উঠেছি। উঠে পুরো মেঘলা ওয়েদার, মনে হচ্ছে কি আমি ভোর পাঁচটায় উঠেছি, মানে এরকম মনে হচ্ছে। এখনও দশটা বাজে, এখনও পুরো মেঘলা, কোনো রোদের দেখা নেই, পুরো মনে হচ্ছে কি এখন সকাল সাতটা সাড়ে সাতটা বাজে এরকম। যাই হোক, অনেকদিন বাদে এরকম বারান্দায় বসে তোমাদের সাথে ব্লগ করছি। কিছু কথা বলার আছে, যদিও জানি এই গাড়ির আওয়াজ ফাওয়াজ খুব ডিস্টার্ব করবে, তবুও একটু ভালো লাগলো। সবসময় তো ঘরে বসেই ভিডিও করি, এরকম বাইরে বসা হয় না, তো ভাবলাম এখানটা বসেই আজকে ভিডিও করি। পূজাকে আজকে তাড়াতাড়ি আসতে বলেছি, ও কাজবাজ করে চলে গেছে, ঘরটা মোছা হয়ে গেছে, এই জন্যই এখানে বসলাম। একটা কথা শেয়ার করার ছিল তোমাদেরকে। যখন আমি জানিয়েছিলাম যে আমার মায়াপুরে, আমি মায়াপুরে গেছিলাম, তো তখন আমার সাথে ফ্রড হয়েছিল, আমার অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া হয়েছে, মানে নেওয়া হয়েছে কি আমি নিজের হাতেই দিয়েছি, জালের চক্রান্তে জড়িয়ে পড়েছিলাম আর কি। তো সেটার ব্যাপারে আমি তখন তখনই না ওয়ান নাইন থ্রি জিরোতে ফোন করেছিলাম। ফোন করাতে ওরা আমাকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিল, তো সেই বলেছিল সেই নাম্বারে ডিটেলস পাঠাতে। তো আমি কিছু কিছু যেটুকু আমার জানা ছিল সেটুকু ডিটেলস পাঠিয়েছিলাম। পাঠানোতে ওরা আমাকে একটা ফর্ম পাঠিয়েছিল, সেই ফর্মের মধ্যে অনেক কিছু ফিল আপ করার ছিল, নাম, ব্যাঙ্ক ডিটেলস, হ্যান ত্যান, মানে আমার address, local address, police station, সমস্ত কিছু। তো ওটা আর ওখানে করা হয়নি। ইন্দ্র বলছে কি দূর ছাড়ো তো, কত মানুষের লাখ লাখ টাকা চলে যাচ্ছে, আর তোমার মাত্র ছাব্বিশশো টাকার জন্য ওরা এত খাটবে, কিচ্ছু করবে না, ও পড়েই থাকবে। আমিও ছেড়ে দিচ্ছি, থাক গিয়ে, গেছে গেছে। কিন্তু কি বলতো, কোথাও গিয়ে মনে হচ্ছিলো আমার যেটা গেছে সেটা তো আমি পাবো না একদম শিওর, দরকারও নেই, চলে গেছে। কিন্তু আমি চাইছি এটা যেন আর না, আর কারোর সাথে না হয়। ওই যে নাম্বারটা, ওই যে অ্যাকাউন্ট নাম্বারটা যেখানে আমি পাঠিয়েছি, তো সেটা তো নিশ্চয়ই এখনও জীবিত আছে। তো সেটা থেকে যদি ওরা কিছু অ্যাকশন নেয় যাতে ওটা বন্ধ হয়ে যায়, কিংবা কিছু শাস্তি পায়, কিংবা আর যাতে কারোর সাথে না হয়, আমি এটা চেয়েছিলাম। আমারটা তো পাবো না, এটা তো জানা কথাই। তো সেটাই মাথায় চলছিল, তাও চুপচাপ ছিলাম। বাড়িতে আসার পরও চুপ ছিলাম। কিন্তু তোমাদের একটা কমেন্ট আমার কাছে এসেছিলো যে ওয়ান নাইন থ্রি জিরোতে কমপ্লেন করলে ওরা ইমিডিয়েট অ্যাকশন নেয়। তো তখন আবার আমার মনে তো ইচ্ছেটা ছিলই, এই কমেন্টটা পাওয়াতে ইচ্ছেটা আরও জোরদার হলো। হওয়ার পর আমি বাড়িতে আসার দু তিন দিন পরেই আমি না রাত্রেবেলা বসে বসে ফর্মটা ফিল আপ করি, ফিল আপ করে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়েছিলাম তখন কটা বাজে, রাত দুটো দশ পনেরো কুড়ি এরকমই হবে। তারপরেও কিছুক্ষণ ওয়েট করছিলাম যে কিছু রিপ্লাই আসে নাকি, তো দেখলাম না অনেকক্ষণ হয়ে গেছে, কিছু রিপ্লাই আসছে না, তো আমি শুয়ে পড়েছি। সকালবেলা উঠে দেখছি আমার ফোনে মেসেজ এসছে তিনটে আঠেরোতে। তো তখন তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তিনটে আঠেরোর মেসেজ আমি সকালবেলা দেখলাম, আমার কমপ্লেনটা সাবমিট হয়েছে, তার একটা আইডি নাম্বারও আমাকে দিয়েছে। তো এই ব্যাপার। তো ভাবলাম ঠিক আছে, দেখা যাক কী হয়। তারপরের দিন আমার কাছে মেল আসে যে আমার কমপ্লেনটা আমার লোকাল পুলিশ স্টেশনে ট্রান্সফার করা হয়েছে, আর একটা ফোন নাম্বারও আমাকে দিয়ে দিয়েছে স্টেশনে, পুলিশ স্টেশনে, যে আমি যদি ফার্দার ফলো আপ করতে চাই তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার কোথাও গিয়ে মনে হলো না, কাজ হচ্ছে, কারণ ওখানে জমা দিলাম, ওটাও সাবমিট হলো, এখানেও ট্রান্সফার হলো, মানে এই কাজগুলো তো হলো। এইবার দেখা যাক এখানে আসার পর কি হয়। আমি এতটুকুই চাইবো যে আমারটা না পাই না পাই, আর যেন কারোর সাথে না হয়। আর যেই অ্যাকাউন্ট নাম্বারে আমি পাঠিয়েছি, যেই ফোন নাম্বারে আমার সাথে কথাবার্তা হয়েছে, সেগুলোর সূত্র ধরে যদি প্রশাসন কিছু করতে পারে, তো এটা আশা রাখলাম। এবার দেখা যাক, যদি আমি কোনো আমার তরফ থেকে আপডেট পাই আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, ওয়ান নাইন থ্রি জিরোতে ফোন করলে ইমিডিয়েট অ্যাকশন নেয়, সেটা তো বুঝতে পারলাম, কিন্তু এখন তো আর ওয়ান নাইন থ্রি জিরোর আন্ডারে নেই, এখন আমার লোকাল পুলিশ স্টেশনে চলে এসেছে। এবার লোকাল পুলিশ স্টেশন কী করে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো আমার জানি না, এখানে আসার পর আমার মনটা আবার ভেঙে গেছে যে এখানে কতদূর কী করবে বুঝতে পারছি না। দেখি সপ্তাহখানেক গেলে আবার একটু ফোন করবো কি করবো না ভাবছি, দেখি, জানি না। তো আমার কাজ তো করলাম, এবার কতদূর কী হবে আমি জানি না। এটাই বলার ছিল যে আমার ফ্রড, যে আমার সাথে যে ফ্রড হয়েছে সেটা নিয়ে আমি সাইবার ক্রাইমে কমপ্লেন জানিয়েছি। এবার দেখা যাক কতদূর কী হয়। তো চলো এখন এইটাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তার কারণ নেক্সট ভিডিওটা আমাকে শুরু করতে হবে। আর আজকে প্রচুর ব্যস্ততা, প্রচুর তাড়াহুড়ো, অনেকগুলো কাজ আমার মাথায় রয়েছে যেগুলো আমাকে সারাতে সারতে হবে আর কি। তো সেটা পরের ব্লগে দেখতে পাবে। তো চলো আজকের গল্প এতটুকুই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all and tata.